নমাজ ছেড়ে দিতে গেলে যেমন একটা মানুষ জান্নাত পাবে না, জান্নাত হারাম, তেমনি একটা মেয়ে ছেলে নমাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, কিন্তু পর্দা করে না, ওই মেয়ে ছেলেটির জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হলো হারাম। যে নারী পর্দা করে না তার জন্য আল্লাহর জান্নাত হারাম। কেন যে পর্দা করা নারীর জন্য হলো কি ফরজ, একেবারে ফরজ। যদি তুমি ফরজকে ছেড়ে দাও তাহলে পরে আল্লাহ তাআলা তোমার উপরে নারাজ, তোমাকে জান্নাত দেওয়া হবে না। হাদিসে কি আছে? রাসূলুল্লাহ বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিনামাতিল বুখতিল মাইলাতে। এগুলো যুগ চলে আসবে, সেই যুগের মেয়ে ছেলেরা যখন রাস্তা চলবে তো মাথা দুলিয়ে দুলিয়ে চলবে, মাথা হিলিয়ে হিলিয়ে চলবে এবং তাদের গায়ে কাপড় থাকবে। কেমন কাপড় থাকবে? নবীজি বলছেন কাপড় আছে কিন্তু কাপড় নাই, কাপড় পরে আছে কিন্তু কাপড় নাই। এর মানেটা কি? এর মানে হলো দুই রকমের। কাপড় পরে আছে কিন্তু কাপড় নাই, এর মানে হলো শরীরে এমন এমন আটো সাঁটো কাপড় পরে আছে, এমন লাগা লুগা কাপড় পরে আছে যে একটা মেয়ে ছেলের সারাটা শরীরের তার চড়াই এবং তার উতরাই, কোন অংশটা নিচু আর কোন অংশটা উঁচু, সব কিছু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এইরকম যদি কোনো টাইট পোশাক মেয়ে ছেলেরা পরে, যেমন জিন কাপড়ের পায়জামা হয়, কিংবা আজকালকার জমানাতে দেখা যাচ্ছে শত শত বেটি ছেলে লেগিন পরে হেঁটে বেড়াচ্ছে। যদি লেগিন পরে চলে কোনো মেয়ে ছেলে, এত টাইট পোশাক মেয়েদের জন্য হালাল নয়। এর উপরে যদি ঝুব্বা ঝাব্বা একটা জামা থাকে কিংবা কাপড় থাকে কিংবা ওড়না থাকে, তাহলে লেগিন পরা জায়েজ আছে। আর লেগিনকে শুধু শুধু পরে নিয়ে যদি হেঁটে বেড়াই, তাহলে একটা মেয়ে ছেলের এত টাইট পোশাক পরা মোটেই হালাল নয়, মোটেই জায়েজ নয়। এ পোশাক পরাটা হলো হারাম। আর উপরে পরে আছে কি একটা শার্ট, শার্টটা কেমন? অত্যন্ত টাইট। কেমন টাইট? যে মেয়ে ছেলেটি ষোলো বছরের না বিশ বছরের, মেয়ে ছেলেটি চল্লিশ বছরের না পঞ্চাশ বছরের, ওর শরীরের সব কিছু অঙ্গ বোঝা যাচ্ছে। তাহলে এমন যদি টাইট কাপড় মেয়ে ছেলেরা পরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন এটা কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই। কথাটা ঠিকই তো। আবার আর একটা মানে কি, এত পাতল কাপড়, এত পাতল কাপড়, এত পাতল কাপড়, মেয়ে ছেলেটির ঘাড় দিয়ে, মেয়ে ছেলেটির ওড়নার ফাঁক দিয়ে তার ঘাড় দেখা যাচ্ছে, তার গলার হার দেখা যাচ্ছে, মেয়ে ছেলেটির শরীর দেখা যাচ্ছে। এমন পাতল কাপড় যদি পরে, তাহলে নবীজি বলছেন লা ইয়াজিদুনা রিহাহা, এই মেয়ে ছেলেগুলো জান্নাত তো পাবেই না, পাবেই না, বরং বলছেন কি চল্লিশ বছরের দূরের রাস্তা থেকে জান্নাতের সেন্ট পাওয়া যাবে। ওই মেয়ে ছেলেটিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওর নাকে জান্নাতের সেন্ট পর্যন্ত দেওয়া হবে না। কেন? মেয়ে ছেলেটি হলো বেহায়া, মেয়ে ছেলেটি হলো লজ্জাহীন, এর গায়ে কাপড় থাকতো না ঠিকঠাক হয়ে, সে নিজের গা খানাকে সম্মানের সঙ্গে ঢেকে রাখতে শিখেনি। এই জন্য রাব্বুল আলামিন বলছেন আমার ফরজকে যদি ছেড়ে দাও তাহলে তোমাকে আমি জান্নাত থেকে বঞ্চিত করে দেব। নারীরা, দুনিয়ার নারীদেরকে বলছি, মায়েরা, খালারা, ভালো করে হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমার পর্দা যেন নষ্ট না হয়ে যায়, কোনো দিন কোনো দিন ভুলেও যেন তোমার দ্বারাই এই ভুলটা হরগিজ হরগিজ না হয়ে যায়। এটা হতে দিতে হবে না। কথা শোনো, খেয়াল করে, খেয়াল করে কথা শোনো। হযরত আয়েশার একটা ভাতিজি, হযরত আয়েশা মানে কি? রসুলুল্লাহর বিবি। হযরত আয়েশার একটা ভাতিজি, আপন ভাতিজি। আপন ভাতিজি বলতে কে? আব্দুর রহমানের বেটি। ও, এটি ফারেগিন ছেলে এবার কার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছি। কয়টা ছেলে আছে কার সাহেব? পঁচিশটা ছেলে, তো দুটা হাজির নাই। ওয়াজ চলবে, ওয়াজ চলবে, আপনারা চিন্তা করিয়েন না। আপনাদেরকে শুধু দেখাবার জন্য এটা আনা হলো যে এই পঁচিশটা ছেলে এই বছর কোরআন মাজিদকে সম্পূর্ণ হিফজ করে এবার ফারিগ হবে এখান থেকে। আর এই ছেলেগুলোকে আপনাদের টাকায়, আপনাদের পয়সায় আর আপনাদের দানা পানি খেয়ে দে এই ছেলেগুলো আল্লাহর কোরআন মাজিদকে মুখস্থ করেছে। এটা আপনাদের গৌরবের বিষয়, এরাই আপনাদের জন্য দোয়া করবে। তো এই যে পঁচিশটা ছেলেকে আপনাদের সামনে এনে দিলাম, তো আমি ওয়াজ চালাতে থাকবো আর পঁচিশটা ছেলে এখান থেকে হাঁটা দিবে, চলে যাবে ওই বারান্দা পর্যন্ত। এখান থেকে হাঁটা দিবে, আপনার পাশ দিয়ে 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 যাবে। আপনার যদি একটা কোরআনের দাম আপনাকে পছন্দ লাগে যে একটা কোরআনের হাফেজ তৈরি করলো, তো কোরআনের হিফজ করার পরে এই কোরআন মাজিদখানা আমার এই মাদ্রাসাতে একটা থাকবে, তো তাহলে আপনি যদি ভালোবাসতে পারেন তো যতটা ভালোবাসতে পারবেন ততটা এই ছেলেপিলের হাতে আপনি দিয়ে দেবেন। এ ছেলেরা আপনাদের জন্য দোয়া রাখবে। এরা হলো হাফেজে কোরআন, এরা জিন্দাই কোরআন মাজিদকে সব সময় মগজে করে নিয়ে বেড়াচ্ছে। এখন যদি দেশে আগুন লাগে আর মাদ্রাসা মসজিদ থেকে সব কোরআন পুড়ে যায়, তাহলে রাতারাতি কোরআন মাজিদকে লিখে দেওয়া যাবে। কারা লিখে দিবে? এই এই হাফেজে কোরআনেরা লিখে দিবে। তাহলে এত বড় কাজ এরা করেছে, এদের বরকত কত পাওয়া যাবে দেশের লোক, আর এদের মর্যাদা কত আল্লাহর নজরে, এটা কথা আপনাদেরকে পরে বুঝাবো এবং পরে বলবো। তো আপনাদেরকে চেহারা কয়টা দেখিয়ে দিলাম, এবার আমি যেতে বলছি এই ছেলে কয়টাকে। বাবারা, বাবারা, এই ছেলেরা তোমরাকে বলছি, তোমরা তোমাদের মা খালাদের সামনে, তোমাদের মা খালাদের সামন দিয়ে একবার এখান থেকে হেঁটে ওই দেওয়াল পর্যন্ত চলে যাও। যাও এবার তোমরা ডান দিকে একজনে চলে যাও, ওই কিনারে চলে যাও। এই ছেলে, এই ছেলে তুমি চলে যাও ডান দিকে, একবার ওদিকে চলে যাও, ওই মাথায় যাও, তুমি আর একটা দিকে যাও। রে ছেলে গেল এদিকে জানা রে, ও বললা রে এদিকে রে, জানা রে, ওদিকে যাও, আর ওদিকে যাও, আরো ওদিকে যাও। একদম এক জায়গাতে আরম্ভ করো হাঁটতে, শুরু করো, এখান থেকে হাঁটো, এখান থেকে হাঁটো, এখান থেকে হাঁটো, তুমি এখানে হাঁটা দাও। হ্যাঁ, ব্যাগটাকে ধরে এই সামনে হাঁটো, এই তুমি হাঁটো এখানে, এই সামন দিয়ে হাঁটা দাও, একদম ওই দেয়াল পর্যন্ত চলে যাবে। জুতা খুলে দাও, মোজা পায়ে দিয়ে দিয়ে হাঁটো। আচ্ছা, অতটি লাগবে না কারি সাহেব, কাউকে বসিয়ে দেন, কাউকে বসিয়ে বসিয়ে দেন, ওখানে পাঁচ ছটাকে বসিয়ে দেন। এই তুমি ওই কিনারে যাও, ওই কিনারেতে যাও, তোমরা পাতলা হও। এই ছেলে, এই ছেলে, এখানে দুটো হয়ে গেল, এই ছেলেটা, এই ছোট ছেলে, ওদিকে যাও, হ্যাঁ যাও, ওই মাথা পর্যন্ত চলে যাও। হ্যাঁ আচ্ছা, আপনারা তালে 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 টাকা দিতে থাকেন আর আমার কথা শুনেন। আয়েশা রাজিয়াল্লাহ তাআলার ভাতিজি, এর নাম কি বললাম? হাফসা। একদিন হাফসা একদিন হাফসা আয়েশার বাড়ি বেড়াতে এসেছে। তো বেড়াতে যদি এসেছে তো হযরত আয়েশা বলছেন, ওয়ালাইহা খেমারুন রাকিকুন। আম্মা আয়েশা দেখতে পাচ্ছেন তার ভাতিজির মাথায়, তার ভাতিজির ঘাড়ের উপরে একটা ওড়নি আছে। ওড়নিটা কেমন? এত পাতল ওড়নি, ইয়াশিফু বিহা উনকাহা। তার ভাতিজি সাফিয়ার ওড়নি দিয়ে আম্মা আয়েশা বলছেন, আমার ভাতিজির ঘাড় আমি দেখতে পাচ্ছি, আমার ভাতিজির মাথার চুলগুলো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি, এত পাতলা ওড়নি আমার ভাতিজি গায়ে দিয়ে আছে। তখন মা আয়েশা করলেন কি, একটু জোর করে আওয়াজ দিয়ে বলছেন, এদিকে আয়, শুনে এদিকে আয়, এদিকে আগে আয়। জোর করে একটু গলা ঝাড়া দিয়ে ভাতিজিকে কাছে ডেকে নিলেন। আর কাছে ডেকে নেওয়ার পরে এবার কি করলেন, ওর ঘাট থেকে ওড়নিটাকে নামিয়ে নিলেন। আর নামিয়ে নেওয়ার পরে ওর চোখের সামনে মাঝখানকে ধরে এইরকম করে ফড়ফড় ফড়ফড় করে ফেড়ে দু টুকরা করে দিলেন। আর দেওয়ার পরে বলছেন, এই ছিঁড়ে দেওয়া ওড়নাটা বাড়ি নিয়ে যাবি, আর যাওয়ার পরে বালিশের খোল বানিয়ে নিবি, সেটা ভালো কথা, কিন্তু খবরদার তোর মতো যুবতী বেটি ছেলে এমন পাতলা ওড়নি যেন আর জীবনে গায়ে না চাপাই। এ কথাটা বলে তিনি বাড়ির ভেতরে গেলেন আর আলমারির ভেতর থেকে একখানা নতুন ওড়নি এনে দিলেন। ওড়নিটা কেমন? বড্ড মোটা, বড্ড গপস, ওই ওড়নিটা দিয়ে কিন্তু গা দেখা যায় না, সেই ওড়নিখানা ওই ভাতিজির গায়ে চাপিয়ে দিলেন। আর দেওয়ার পরে মা আয়েশা বলছেন, এরপর থেকে তুমি যেদিনই বাড়ির বাইরে যাবে, যেদিনই তুমি কোনো রিশতেদারের বাড়িতে যাবে, যেদিনই তুমি কোনো কুটুমের বাড়ি বেড়াতে যাবে, সেই দিন এই মোটা ওড়নিটা গায়ে দিয়ে যাবে, তাহলে তোমার জন্য উচিত হবে এটা। আর তাছাড়া তোমার ওড়নি দিয়ে যদি তোমার শরীর দেখা যায়, ওরে বেটি, ওরে ভাতিজি, তোমার রেহাই নাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে তার জান্নাত থেকে বঞ্চিত করে দেবেন। বুঝতে পারলেন? পাতল ওড়নি গায়ে দিতে গেলে যদি ঘাড় দেখা যায় আর গলা দেখা যায়, তাহলে এই ওড়নি আপনাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না, আর আপনি জান্নাত কিন্তু হাসিল করতে পারবেন না। সব সময় বাজার থেকে যখন ওড়নি কিনতে যাবেন তখন এটা মনে রাখতে হবে কি, আমার ওড়নি দিয়ে যেন আমার শরীর দেখা না যায়। তাহলে একটা কথা হয়ে গেল। এবার এবার আপনাকে আর একটা কথা বুঝাতে চাইছি যে পর্দা জিনিসটা কি এবং কেমন। পর্দার কথাটা যদি আপনাকে ভালো করে বুঝানো না যায়, তাহলে হতে পারে যে এই কানুনটার কারণেই আপনার সব ইবাদতগুলো সব ইবাদতগুলো বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, কথা রাখেন, কথাটাকে বুঝেন ভালো করে। আল্লাহ তাআলা আপনাকে সাজতে বলেছেন, সাজো। কেমন করে সাজবো? চুলে তেল দাও, চিরুনি করো, তোমার মুখে যেগুলো মাখার পাউডার আছে সেগুলো মাখো। এমন পর্যন্ত কি আমি বলছি তোমাকে, তোমার ঠোঁটে যদি তোমার ঠোঁটে যদি কোনো রং ব্যবহার হয় তাহলে সেটাও তুমি ব্যবহার করতে পারো, ইসলামে তোমাকে নিষেধ করে না। তুমি হাতে যদি মেহেদি লাগাও তো মেহেদি লাগাও, অবশ্যই লাগাও, অবশ্যই লাগাও। কেননা নবীজি বলছেন মেয়ে ছেলেদের ব্যবহারের জিনিসের ভেতরে রং থাকবে কিন্তু সেন্ট থাকবে না, আর ছেলেদের ব্যবহারের জিনিসে সেন্ট থাকবে কিন্তু রং থাকবে না। আপনাদের জন্য কি রং, সেন্ট কিন্তু নয়। আর কোনো মেয়ে লোক যদি শ্যাম্পু গায়ে মেখে এক্সপ্রে চাপিয়ে নেয় সেন্টের, আর নেওয়ার পরে বাজার বেরিয়ে যায় যে আমার গা দিয়ে তো কত সুন্দর সুন্দর সেন্ট বেরিয়ে বেরিয়ে আসছে। বাজারে পাওয়া যায় এরকম পারফিউম, ডেনিম পারফিউম পাওয়া যায়, দুশো আড়াইশো টাকা দিয়ে কিনে নিল, আর কুটুম বাড়ি বের হওয়ার আগে গায়ে একটু করে ছিটিয়ে নিল। যেখান দিয়ে হাঁটছে তো মনে হচ্ছে ফুলের বাগান চলে গেল। যেখান দিয়ে হাঁটবে মেয়েটি তো ডানে বামের লোক বলবে ফুলের বাগান, ফুলের বাগান, মানে এত সেন্ট করছে। নারীদের জন্য সেন্ট নয়, কথাটা মাথায় থাকবে থাকবে। নারীদের জন্য কি? নারীদের জন্য রং, রং, রং।
ভালো করে বুঝো, ভালো করে বুঝো। একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটা বাড়িতে ছিলেন। এমন সময় একটা মেয়ে ছেলে একখানা পুরচি, একখানা চিঠি কিংবা একখানা কোরআনের আয়াত লিখে রাসূলুল্লাহর দিকে পর্দার আড়াল থেকে এমনি করে হাত বাড়ালেন। কে? একটা মেয়ে ছেলে। হাতে কি ছিল? একখানা কাগজ, ওতে কিছু লেখা ছিল। এই এই দেখো, বেশিরভাগ মেয়ে লোকটি ডানে আর বামে তাকাইছো। যদি ডানে বামে তাকাও তো আমি মাইক ছেড়ে দিয়ে আমি ঘরে চলে যাব মেহমানখানাতে। আমার বসে থেকে আরাম করা ভালো, কিন্তু তোমরা ডানে বামে করবে এটা আমার ভালো নয়। এ আগা দিকে একটা তালের গাছ বাহাল হলো নাকি এটা লয়া করে? ওখানে আরো দু তিনটা তালের গাছ দেখতে পাওয়া যাচ্ছে, খাড়ি আছে। কি করছিস তোরা এগুলাকে? হ্যাঁ, এই হলুদ ওড়নি ওয়ালি, তুই বসবি না বসবি না কহ তো একটা কথা। আজব ধরনের মেয়ে ছেলে। তোমাদের চাইতে ভুলকির মেয়েগুলো অনেক ভালো, যে ওরা হাল্লা করে না, গোলমাল করে না। আচ্ছা, তোমরা নিজের মাথাটাকে হিলাও তো। আমি যে এতগুলো ওয়াজ করলাম এতক্ষণ ধরে, কিছু বুঝতে পারলে? মাথাটা এমনি নিজের জায়গায় এমনি করে হিলাও তো, কেউ দেখি হিলছে কি হিলে না। দশ বারোটা হিল, আর বাদ বাকিটি শালা জল বাড়া সাপের মতন গজুয়া হেলক করে বসে আছে এরকম করে। কিছু বুঝছো না বুঝছো না বলো তো? এত করে সোজা সোজা বাংলাতে বলছি আর তুমি এদিকে খেয়ালই করছো না। রসুলুল্লাহর সামনে হাত বাড়িয়ে দিল একটা কাগজ দিয়ে পর্দার আড়াল থেকে। রসুলুল্লাহ ওই কাগজখানা ধরলেন আর হাতখানার এইরকম কাপড়খানাকে এরকম করে ধরলেন। সরাসরি হাতখানা ধরলেন না, হাতখানার তলাটাকে এমনি করে কাপড়খানাকে ধরলেন। আর ধরার পরে জিজ্ঞেস করে বলছেন, আহাজহি ইয়াদো রাজুলিন আও ইমরাতিন, ওরে আড়াল থেকে যে আমার দিকে হাত বাড়িয়েছ, এ হাতখানা পুরুষ লোকের হাত না এটা একটা নারীর হাত? আওয়াজ করো পর্দার আড়ালের মেয়ে ছেলেটি, তুমি বেটা ছেলে আসো না তুমি মেয়ে ছেলে আসো বলো তো, এ হাতখানা কার? এটা পুরুষ লোকের হাত না মেয়ে ছেলের হাত? রসুলুল্লাহকে তখন ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছে কি, বালিয়াদো ইমরাতিন, এটা একটা মেয়ে ছেলের হাত, আল্লাহ পাকের রসুল, তার মানে আমি মেয়ে ছেলে। তখনই রসুলুল্লাহ বলছেন, এরে মেয়ে ছেলে, তুমি যদি মেয়ে ছেলে হলে তো তোমার হাতখানা এমন ফিকা কেন হয়ে আছে, তোমার হাতখানা এমন সাদামাটা কেন হয়ে আছে? তুমি কিসের জন্য তোমার হাতে হিনা ব্যবহার করো না, তোমার হাতে তুমি মেহেদি কেন ব্যবহার করো না? তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেহেদিকে জায়েজ করেছেন, হিনাকে জায়েজ করেছেন, রংকে জায়েজ করেছেন। তোমার হাতখানাতে তুমি মেহেদি লাগাও যাতে করে দূর থেকে দেখতে গেলে মনে হবে যেটা মেয়ে ছেলের হাত আছে। আর তুমি যদি গায়ে রং ব্যবহার করো তো সবচাইতে যেটা বড় কথা, এটা তোমার স্বামীকে দেখতে ভালো লাগবে। অতএব তোমার স্বামী যদি তোমার কোনো জিনিসকে দেখে ভালো মনে করে, পছন্দ মনে করে, তো তোমার জীবনের পহিলা নম্বর কাজ হলো এই, ওটাই কাজ করো যেই কাজটা তোমার স্বামীকে ভালো লাগে। তাহলে মেহেন্দি হাতে দেওয়া হাতখানা তোমার স্বামীকে বেশি পছন্দ লাগবে। এই জন্য নবীজি বলছেন, ও নারীরা, তোমাদের হাতখানাকে ফাঁকা করে রেখে দিও না, খালি করে রেখে দিও না, ফিকা ফিকা করে রেখে দিও না, তোমরা মেহেদি লাগাও, মেহেদি লাগাও। তাহলে মেহেদি লাগা যায়, বেটা ছেলে লাগাবে? মুখ ঝুঁকা এমনি এমনি করে কহ, বেটা ছেলে লাগাতে পাবে না? বেটা ছেলের জন্য মেহেদি নয়, বেটা ছেলে মেহেদি লাগাতে পাবে না। রং বেটা ছেলের জন্য নয়, রং হলো মেয়ে ছেলের জন্য। আর আতর, আতর যত দুনিয়াতে দামি দামি আতর আছে সমস্ত লাগাবে কারা? তো বেটা ছেলেরা, মেয়ে ছেলেরা জীবনে লাগাবে না। যদি কোনো মেয়ে ছেলে হুজ্জতি করে আর বলে আমার স্বামী এক লাখ টাকা মাসে চাকরি করে আর আমার স্বামী ষাট হাজার টাকা মাসে চাকরি করে, আমি যদি আতর না মাখবো, আমি যদি পারফিউম না মাখবো, তো কে মাখবে? কোন গরিবের বেটিরা মাখবে বলে যদি হুজ্জতি করে আর আতর যদি ব্যবহার করে, যদি পারফিউম ব্যবহার করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত সুম্মা খারাজাত লিতাজিদান নাসু মিন রিহা ফাইন্নাহা জানিয়াতুন। কোন মেয়ে ছেলে যদি কোনো বিয়ে বাড়িতে যায়, কোনো মেয়ে ছেলে যদি ঈদের মাঠে যায় আর তার গায়ে যদি ডেনিমের পারফিউম থাকে, তার গায়ে যদি নাম করা নাম করা সেন্ট মাখানো থাকে, আর সেন্ট গায়ে মেখে নিয়ে যদি ঈদের মাঠে যায়, যদি কাউরি বিয়ে বাড়িতে যায়, তো রসুলুল্লাহ বলছেন এই মেয়ে ছেলেটির পরিচয় কি তোমরা বলো তো? তুমি বলবে যে এটা উমুক মাস্টারের বাড়িওয়ালি। নবীজি বলছেন এটা তার পরিচয় নয়। তোমরা বলবে উমুক সর্দারের বেটি, উমুক মোড়লের বেটি। নবীজি বলছেন ওটা তার পরিচয় নয়। তো কি তার পরিচয়? রাসূলুল্লাহ বলছেন যেই নারী নিজের গায়ে সেন্ট ব্যবহার করে বাড়ির বাইরে যাবে, যাতে করে লোকেরা তার দিকে নাক চেড়ে চেড়ে নাক চেড়ে চেড়ে শুনতে শুনতে পিছনে পিছনে হাঁটে, তাহলে ওই মেয়ে ছেলেটির পরিচয় হলো কি? ফাইন্নাহা জানিয়াতুন, ওই মেয়ে ছেলেটি হলো রান্ডি, ওই মেয়ে ছেলেটি হলো বেশ্যা। বেশ্যা বেটি ছেলে কোনোদিন আল্লাহর জান্নাতে হরগিজ হরগিজ যাবে না। কথা মাথায় থাকবে? মাথায় থাকবে যে এরপরে তোমরা কোনোদিন সেন্ট ব্যবহার করবে না, রং ব্যবহার করো, মেহেন্দি ব্যবহার করতে পারো, তোমার যেখানে যেখানে ইচ্ছা আছে সেখানে সেখানে তুমি ব্যবহার করো। এবার এরপরে একটা কানুন আর এসে গেল, সে কানুনটা তোমাকে এবার মানতে হবে। তা কি? তুমি ঠোঁট লাল করেছো, কি দিয়ে ঠোঁট লাল করেছো? ঠোঁট লাল করা যেগুলো পাওয়া যায় লিপস্টিক না কি বলে, ওইটা লাগিয়েছো তুমি। এবার তোমার চোখে সুরমা লাগিয়েছো, ভালো কথা, তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়েছো, চকচকা করে রেখেছো, একবারে গোলাপ ফুলের মতো করে মুলাইম করে দেখার মতো চেহারা করেছো, লাল লাল ঠোঁট মনে হচ্ছে গোলাপের ফুল, আর চোখের দিকে দেখছি তো মনে হচ্ছে হরিণের চোখ। হ্যালো, হ্যাঁ দম যাচ্ছে এখন আমার। এখন আপনারা লক্ষ্য করে থাকেন, এখন মেয়ে ছেলের ওয়াজ চলছে, এলাকা বন্ধ করে দিব তাহলে ভালো হবে। বারে বারে জ্বালাইছে, এ এতটি টাইমের ভেতরে এতটি কি আর ফোন আসে নাকি? হ্যাঁ, কথাটা কি বলছিলাম তো, হ্যাঁ, আপনি হরিণের চোখের মতন করে সুন্দর চোখ করেছেন, খালি চোখের কি কিনারাগুলোতে দেওয়া আছে, চোখের পাতাটাকে নামিয়ে ওর ওপর গালাতে তাও মাখা আছে। মাখাই না মাখাই না বেটি ছেলেরা? তোমার নিজের জায়গাতে মুখ ঝুঁকাবনি করে আমাকে হ্যাঁ আর না কেন বলবে? চোখের পাতার উপর দিকে এক গেলা মিশি লাগাচ্ছে, একগুলো পাউডার পাওয়া যাচ্ছে, গালে ছিটিয়ে দিচ্ছে, তো জীবনে তাকাইছে মনে হচ্ছে খালি চিল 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 করছে। আর একগুলো পাউডার এসেছে কি মুখে ফেয়ার অ্যান্ড লাভলি মাখার পরে একটু করে এই গালের এই যাখানে মাখিয়ে দিচ্ছে, তো ও পঁয়তাল্লিশ বছরের আধ বুড়িকে দেখা লাগছে ষোলো বছরের যুবতী, আর গাল খালি লাল টুক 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 করছে খালি ফুলের মতন। তো মানা নাই, মানা নাই। এই তাকালি এদিকে আমার দিকে, তোরা খাড়ো কেন আছিস গে? তিন জামাইলে উঠে করে খাড়ো কেন আছিস তোরা গে? এই বসবি না, বসবি না, ওয়াজ না শুনবি তো বাইরে চলে যা এখন করে, খরো খাই ঝামেলা করতে আসিস না। তাহলে হ্যাঁ এদিকে তাকাও, হ্যাঁ মহিলাগুলো যারা শিক্ষিত মহিলা আছে তারা ভালো করে তাকাও। গালকে লাল করা যায়, চোখকে উপর এবং নিচের দিকে হরিণের মতো আঁশি লাগিয়ে লাগিয়ে রঙিন করে নেওয়াটা যায়। ঠোঁটটাকে যদি লাল করো কিংবা সবুজ করো কিংবা যেটা রং তোমাকে পছন্দ করা লাগে এটাও জায়েজ। কিন্তু খালারা, কিন্তু মোমা আমার বোনেরা, একটা কানুনকে মনে রাখো, তা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবউলাতিহিন্না আও আবায়ে বুউলাতিহিন্না। শোনো রে নারীরা, তোমরা ঠোঁট লাল করেছো, খুবই ভালো কথা, তোমরা মিশি লাগিয়েছো, আবার পাউডার ছিটিয়েছো, এগুলো সবই জায়েজ আছে। কিন্তু কোরআনের আইন শোনো, তোমার লাল ঠোঁট কে কে দেখতে পাবে, কে কে দেখতে পাবে আর কে কে দেখতে পাবে না, এ কথাটা তোমরা জেনে নাও। আর কেন যেসো, এই আর কেন যেসো, এই ছেলে আর কেন যেসো, আর যেতে হবে না, বাকিটি আমি তুলবো। আমি বিশটা খালাকে ডাকবো, পাঁচশো টাকা নিয়ে আমার সামনে আসবে, তারপরে ওর মা আর বাপের জন্য দোয়া করব। হ্যাঁ, কি বলছিলাম? কে কে দেখতে পাবে? ভালো করে শুনো, এবার আমার কথা দিকে খেয়াল করো, ভালো করে শুনো, খেয়াল করো, খেয়ানত করিও না। কে কে দেখতে পাবে তোমার লাল লাল ঠোঁট আর তোমার এই মিশি দেওয়া আর তোমার সুরমা দেওয়া চোখ আর তোমার ফেয়ার অ্যান্ড লাভলি লাগা গাল, কে কে দেখতে পাবে? আল্লাহ কোরআন বলছে, এক নম্বরে দেখতে পাবে তোমার স্বামী, দুই নম্বরে দেখতে পাবে তোমার স্বামীর বাপ। মানে কি এটা?
ও এটাকে শ্বশুর, এগুলো দেখতে পাবে কে? তো তোমার শ্বশুর। আর কে দেখতে পাবে? তোমার যদি ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর বয়সের বেটা সাবালক থাকে, তোমার সাবালক বেটা তোমার লাল লাল ঠোঁট দেখতে পাবে। আর কে দেখতে পাবে? তোমার নিজের বাপ দেখতে পাবে। আর কে দেখতে পাবে? তোমার নিজের মায়ের পেটের ভাই দেখতে পাবে। আর কে দেখতে পাবে? তোমার বাড়িতে যদি নাবালক চাপ চাকর থাকে, যে ছেলেটা এখনো সাবালক হয়নি, বারো বছর, তেরো বছর, দশ বছর বয়সের একটা নাবালক বেটা ছেলে আংনাতে ঘোরাফেরা করে, এমন নাবালক বাচ্চা যদি থাকে তো সে তোমার লাল লাল ঠোঁট দেখতে পাবে। এই ছটা বেটা ছেলেকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষ তোমার ঠোঁট দেখতে পাবে না, তোমার চোখের উজ্জ্বল জ্যোতিগুলো তাও দেখতে পাবে না, তোমার সুন্দর সুন্দর চেহারা এবং গাল কেউ দেখতে পাবে না। ছয়টা বেটা ছেলেকে বাদ দিয়ে বাইরের লোক যদি এটা দেখতে পায়, তাহলে এটা তুমি তোমার রূপের খেয়ানত করেছো, তোমার সৌন্দর্যের তুমি খেয়ানত করেছো, আল্লাহর কোরআনকে তুমি বুড়ো আঙুল দেখিয়েছো, আল্লাহর কোরআনকে তুমি ভালোবাসতে পারোনি। আল্লাহর কোরআনের উল্টা যদি করে যাও, আল্লাহ নিষেধ করলেন, আল্লাহ মানা করলেন যে ছটা পুরুষ লোককে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষ যেন দেখতে না পায়। ওরে বিকট এলাকার মেয়েরা, মগজের ভেতরে কথাটা ঢুকাও। তারপরেও যদি তুমি কথা না শুনো, তারপরেও যদি আল্লাহর কানুনকে না মানো, তাহলে কি হবে তোমার? ফরজকে অমান্য করতে গেলে, ফরজকে ত্যাগ করে দিতে গেলে মানুষ গুনাহগার হয়ে যায়। আর এই গুনাহের কারণে তোমার আযাব, তোমার আগুন তোমার জন্য ইন্তজার করবে। মরার পরে তুমি কিন্তু জান্নাতের মুখ দেখবে না। আল্লাহ নিষেধ করলেন, আল্লাহর নিষেধ মানতে হবে না হবে না? আল্লাহ ইজ্জত করেছেন কাদের? নারীদের। তো আপনি আপনি আল্লাহর ইজ্জত করবেন না করবেন না? আল্লাহ তাআলা যদি নারীর ইজ্জত দিয়ে থাকে তো নারীদের তো পাল্টা উচিত হলো আল্লাহর ইজ্জত করা, আল্লাহর সম্মান করা। তাহলে একটা না, এই নাকে যদি কোনো নারী না মানে, তোর দুর্গতি কি হবে? বেশি কথা লম্বা করে বলছি না, দুর্গতিটা কি হবে তো মাথাটাকে খুলো আর কান খুলে এটা কথাটাকে বুঝো। আদমকে আর হাওয়াকে একটা মাত্র নিষেধ না মানার কারণে, কি বললাম কথাটা? একটা নিষেধ অগ্রাহ্য করে দিয়েছিল কে? আদম আর হাওয়া। একটা একটা কথাকে অগ্রাহ্য করলো, তার কারণে আল্লাহ তাআলা ওকে জান্নাত থেকে মিয়া বিবি দুজনকে বের করে দিলেন। বেরা এখান থেকে, তোদেরকে রাখবো না আমি জান্নাতে। কেন? তোমরা আমার একটা নিষেধকে মানোনি।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি এখানে অনেক পড়াশোনা করা বেটি ছেলে আছে, দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি। ভালো করে চেতন হও, আর চেতন হওয়ার পরে বলো, আল্লাহ তাআলা আদমকে আর হাওয়াকে জান্নাতে কি বলেছিলেন? যে তোমরা সারা জান্নাত ঘুরে বেড়াও, কিন্তু এই এই গাছটার তলাতে যেও না, আর এই গাছের ফল তোমরা খেয়েও না। এটা নিষেধ হলো না হলো না? কথাটা চিন্তা করে, এটা নিষেধ হলো না হলো না? এটা আল্লাহ নিষেধ করলেন, এই গাছের তলায় যাবে না। এটা বাদ দিয়ে যত জান্নাতে বাগান আছে সব বাগানের ফল খাও, সব জায়গাতে ঘোরাফেরা করো, তোমাদেরকে নিষেধ করা যাবে না, কিন্তু এই গাছের তলাতে তোমরা যাবে না, এটা আল্লাহর নিষেধ। তার আল্লাহর নিষেধটাকে মানেনি কে? আদম আর হাওয়া। ঘুরতে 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 মিয়া বিবি, ছেলে নেই পিলে নেই, দুটা মাত্র স্বামী আর স্ত্রী চলে গেছে ওই গাছের তলায়। আর যে তখন হাওয়া বলছে আদমকে, ওর স্বামীকে, গাছটার ফল কত সুন্দর জি, দেখে জি ভরে ইচ্ছে একবারে। একবার আদম বলছে, দেখ ওগুলো কথা বকিস না, এ গাছের তলায় আসতে আল্লাহ তাআলা মানা করেছে। তখন বেটি ছেলে যায় তো এরা তো মেলায় কথা বাড়াইতে জানে, বলছে ফল খাচ্ছি নাকি, ফল কি খাচ্ছি নাকি, এখানে দেখতে এসেছি, আল্লাহ তো দেখতে মানা করেনি, একটু দেখি। তো ফলগুলো যে জান্নাতের গাছ থেকে নিচু নিচু হয়ে নুইয়ে নুইয়ে আছে, গোছা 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 ফল, লাল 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 ফল, টুক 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 করছে ফল। এরকম দেখতে দেখতে আর একবার হাওয়া করলো কি, একটা ফলকে এমনি করে ধরে টিপে দেখছে, দেখ হয়েছে ফলটা কত তুল তুল করছে জি। আর একবার একটা ফলকে পেড়ে নিয়েছে, নিয়ে এমনি করে ফেড়েছে, তো ভিতরখানা লাল টুকটুকে হয়ে আছে।